একজন ইমাম যদি সুন্দর পোশাক পরতে চান, মানসম্মত পোশাক পরতে চান এবং মুসল্লিদের থেকে উত্তম পোশাক পরে ইমামতি করতে চান, তাহলে এই পোশাকের পেছনে তার ব্যয়টা কতটুকু? স্বাভাবিকভাবে, আমভাবে, সাধারণভাবে বর্তমান চিত্র এটাই, একজন ইমাম যদি ওনার কন্যা সন্তান, ওনার পুত্র সন্তান এবং পরিবার নিয়ে পর্দা করে, পর্দা পশিদার সাথে ঢাকা শহরের কোনো একটা বাসা ভাড়া করে থেকে নিজেদের ইমামতির দায়িত্বটা পালন করতে চান, তাহলে তার বেতন দিয়ে বাসা ভাড়া পূর্ণ করা তার জন্য কঠিন, শুধুমাত্র বাসা ভাড়াটা। এরপর রয়েছে সন্তানের লেখাপড়া, এরপর রয়েছে তার যাবতীয় খরচ, এরপর রয়েছে তার জীবনযাত্রা, তার বাড়িঘর, তার আত্মীয় স্বজন, তাদের সেবা।
আমরা চলে যাচ্ছি জাতীয় ইমাম সমাজের মহাসচিব, চকবাজার জামে মসজিদের সম্মানিত খতিব মাওলানা মিনহাজউদ্দিনের কাছে। আপনার কাছে আমার জানতে চাওয়া হলো, সারা দেশের ইমাম খতিব সাহেবরা যে সম্মানীটা পেয়ে থাকেন সারা বছর, সেটা তাদের চলবার জন্য বর্তমান বাস্তবতার আলোকে, বাজারের আলোকে, দ্রব্যমূল্যের এই সময় এসে এটা যথেষ্ট কিনা?
আমরা দেখি যে 2006 সালে ধর্ম মন্ত্রণালয় কর্তৃক দেশের মসজিদ পরিচালনা নীতি এবং ইমাম মুয়াজ্জিনদের বেতন কাঠামো একটি নির্ধারণ করে একটি পরিপত্র জারি করা হয়েছিল। এবং সে সময়ে ইমাম মুয়াজ্জিনদের বেতন কাঠামো কেমন হবে, তাদের সম্মানীটা কেমন হবে, সেই সম্মানীটা যেটা সেই প্রজ্ঞাপনে দেওয়া হয়েছিল সেটা আনুমানিক তুলনামূলক বর্তমান সরকারি যে বেতন স্কেল রয়েছে সেই বেতন স্কেলের পঞ্চম গ্রেড, ষষ্ঠ গ্রেড এবং সপ্তম গ্রেডে পড়ে। আমরা সকলেই জানি যে বাংলাদেশের অসংখ্য মসজিদ, 3.5 লক্ষের অধিক মসজিদ বাংলাদেশে রয়েছে এবং এই মসজিদের কর্মরত রয়েছেন, যদি প্রতি মসজিদে একজন ইমাম, একজন মুয়াজ্জিন, একজন খাদিম করে ধরি, তারপরেও প্রায় 18 থেকে 20 লক্ষ, আসলে সংখ্যাটা আরো অনেক বেশি। এই যে 20 লক্ষের অধিক একটা জনগোষ্ঠী, এই জনগোষ্ঠীর জীবন উন্নয়ন কেমন, জীবনের মান কেমন, আমরা জানি যে বাইতুল মোকাররম, আন্দরকিল্লা শাহী মসজিদ এবং চট্টগ্রামের বাইতুল ফালাহ জামে মসজিদ এবং রাজশাহীর একটি মসজিদ, এই চারটি মসজিদে সরকারি বেতন স্কেলে তাদেরকে বেতন দেওয়া হয়, তাদেরকে সম্মানী দেওয়া হয় এবং সেটা চতুর্থ গ্রেড এবং পঞ্চম গ্রেড। সেই ক্ষেত্রে সেই পরিসংখ্যানে আজকের দিনে দাঁড়িয়ে 2025-এর বেতন কাঠামোতে সেটা লক্ষাধিক টাকার মতো হয় এবং সেখানে পাশাপাশি বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, সন্তানের লেখাপড়া সহ যাবতীয় বিষয় ইনক্লুড হবে।
স্বাভাবিকভাবে 2006-এর যে প্রস্তাবনা এবং ধর্ম মন্ত্রণালয় কর্তৃক যে প্রজ্ঞাপন, সেই প্রজ্ঞাপনকেও যদি আমরা আজকে আমলে নিতে চাই, সেক্ষেত্রেও আজকে বর্তমান সরকারি গ্রেডে যে বেতন পে স্কেল, সে পে স্কেলে আজকে বেসিক স্যালারি হচ্ছে পঞ্চম গ্রেডের প্রায় 70,000-এর মতো। সেখানে 40, 35 প্রকারভেদে 50% হচ্ছে বাড়ি ভাড়ার মতো। এবং এটা হচ্ছে সিনিয়র পেশ ইমাম এবং ইমাম সাহেবদের জন্য। এবং মুয়াজ্জিন সাহেবদের জন্য আপনার কি ষষ্ঠ গ্রেডের স্কেল, সেটা হচ্ছে আনুমানিক 50 থেকে 63 হাজারের ঘরে। এবং পাশাপাশি 35 থেকে 50% সেখানে শতাংশ সেখানে বাড়ি ভাড়া, পাশাপাশি আরও চিকিৎসা ভাতা সহ যাবতীয়। আজ 20 বছর প্রায় অতিবাহিত হয়ে যাবার পরেও এদেশে অনেক কিছু হয়েছে, সামাজিক অবকাঠামোগত উন্নয়ন হয়েছে, দেশের রাজপথগুলো বিভিন্নভাবে বিভিন্ন মানুষ বিভিন্ন সময় বিভিন্ন দায়িত্বশীলগণ রাষ্ট্র পরিচালকেরা বিভিন্ন ধরনের স্লোগান আমরা তাদের মুখে শুনেছি, উন্নয়নের বা কি বলে মেইন রোডে মূল সড়কে রাষ্ট্র, এই ধরনের বিভিন্ন ধরনের আমরা স্লোগান, বিভিন্ন ধরনের শিরোনাম এবং বিভিন্ন ধরনের ডায়লগ আমরা শুনেছি, রাজনীতিবিদদের পক্ষ থেকে শুনেছি, আমরা সমাজপতিদের পক্ষ থেকে শুনেছি, শিল্পপতিদের পক্ষ থেকে শুনেছি। কিন্তু সত্যিকার অর্থে যদি বলতে চাই, হুমায়ুন আইয়ুব সাহেব, আওয়ার ইসলামের মাধ্যমে আজকের দর্শকদের আমি সত্যিকার অর্থে বলতে চাই, বাস্তবতা হচ্ছে এটা যে বিগত দুই যুগে ইমামদের ভাগ্য এবং তাদের জীবনযাত্রার মান উন্নয়ন হয়নি। তাদের সেবা, যেহেতু তারা মসজিদের ইমাম, হোয়াইট কলারের বাসিন্দা, হোয়াইট কলারের দায়িত্ব তাদের। তাদের দেখেন, সাধারণ কোনো মানুষের জন্য তাদের ইউনিফর্ম, তাদের ড্রেস, তাদের পোশাক স্বাভাবিক হলে কোনো সমস্যা নেই। আমাদের মসজিদের মুসল্লি হাজার হাজার রয়েছেন, কেউ শার্ট প্যান্ট পরছেন, কেউ পাঞ্জাবি পরছেন, কেউ কোট পরছেন। তার পোশাকের ক্ষেত্রে তার স্বাধীনতা এবং পোশাকের ক্ষেত্রে তার, উনি একটা পোশাককে একদিন, দুই দিন, তিন দিন, চার দিনও ব্যবহার করতে পারেন, কেউ তাকে প্রশ্ন করবে না। কিন্তু একজন ইমামের কিন্তু একটা ড্রেস কোড রয়েছে, তার পরিষ্কার পরিচ্ছন্নতা এবং মার্জিত পোশাক তার জন্য অপরিহার্য। তার জন্য সুন্দরভাবে এবং মুসল্লিদের থেকেও সুন্দর পোশাক ইমামদের পরা। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ তাআলা সুন্দর এবং সৌন্দর্যকে পছন্দ করেন। একজন ইমাম যদি সুন্দর পোশাক পরতে চান, মানসম্মত পোশাক পরতে চান এবং মুসল্লিদের থেকে উত্তম পোশাক পরে ইমামতি করতে চান, তাহলে এই পোশাকের পেছনে তার ব্যয়টা কতটুকু, শুধুমাত্র তার পোশাকের পেছনের ব্যয়টা কতটুকু। সম্মানিত দর্শক, আজকে চাকরিজীবীদের, সরকারি চাকরিজীবীদের যদি সম্মানই দেখি আমরা দেখব যে বছরে ওনাদের বেসিকের যা তারা বেসিক পান, তার সেই পরিমাণ দুইটা বোনাস রয়েছে, ঈদ উল ফিতর, ঈদ উল আজহায়। পাশাপাশি রয়েছে বৈশাখীতে উৎসব ভাতা, পয়লা বৈশাখ মাসে। এবং আমরা কিছুদিন আগে দেখেছি যে একজন সরকারি কর্মকর্তা উনি ওনার বক্তব্যে বলেছেন যে সরকারি কর্মকর্তারা, কর্মচারীরা, ওনাদের পক্ষ থেকে একটি প্রতিবাদ এসেছে এবং সেখানে তারা বলেছেন যে সরকারি যে 11টি শিক্ষা বোর্ড রয়েছে বাংলাদেশে, জেনারেল শিক্ষা বোর্ড, সেই শিক্ষা বোর্ডের ভিতরে তাদের ভাষ্য অনুযায়ী বছরে 7 থেকে 8টি ওনারা বোনাস পাচ্ছেন এবং বিভিন্ন সময় মিটিং ভাতা পাচ্ছেন, কনভেন্স পাচ্ছেন এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা, আবাসন পাচ্ছেন। আমি অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই যে ঢাকা শহরের আজকের চরম বাস্তবতা হচ্ছে এটা যে ঢাকা শহরের কোনো মসজিদ, অভিজাত এলাকার কিছু গুটি কয়েক মসজিদ ব্যতীত, কিংবা যে সমস্ত মসজিদের হয়তো পরিচালক যারা তাদের কিছু উদারতার দৃষ্টিভঙ্গি রয়েছে, এটা উদাহরণ হতে পারে না, এটা এক্সেপশন। স্বাভাবিকভাবে, আমভাবে, সাধারণভাবে বর্তমান চিত্র এটাই, একজন ইমাম যদি ওনার কন্যা সন্তান, ওনার পুত্র সন্তান এবং পরিবার নিয়ে পর্দা করে, পর্দা পশিদার সাথে ঢাকা শহরের কোনো একটা বাসা ভাড়া করে থেকে নিজেদের ইমামতির দায়িত্বটা পালন করতে চান, তাহলে তার বেতন দিয়ে বাসা ভাড়া পূর্ণ করা তার জন্য কঠিন, শুধুমাত্র বাসা ভাড়াটা। এরপর রয়েছে সন্তানের লেখাপড়া, এরপর রয়েছে তার যাবতীয় খরচ, এরপর রয়েছে তার জীবনযাত্রা, তার বাড়িঘর, তার আত্মীয় স্বজন, তাদের সেবা।